বেলা যখন ডুবো ডুবো
হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
হাই রে বন্ধু, আমরা যত গুনাহ করি না কেন
বুঝিতে পারে না রে দয়াল আল্লাহর খেলা, আমার দয়াল মাওলার খেলা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله،
الصلاة السلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। এ বেলা যখন ডুবো ডুবো পারের তরি পাবি না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে না উজালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাই রে বন্ধু, আমরা যত গুনাহ করি না কেন, যদি আমি আপনি আল্লাহর দরবারে যদি ফিরে যেতে পারি রে, আমার আল্লাহ আমাদের ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে বললেন, ইয়া রাব্বি কারীম, দয়াময় আল্লাহ, আমি আপনার কাছে দুইটা জিনিস দেখতে চাই আল্লাহ। মুসারে আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, ও মুসা গো, তুমি আমি আল্লাহর কাছে কি দুইটা জিনিস দেখতে চাও? মুসা ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও গো আমার আল্লাহ, আমি দেখতে চাই আমার উম্মতের মধ্যে কোন উম্মতটা আমার জান্নাতি আর কোন উম্মতটা আমার জাহান্নামী উম্মত গো। আমার আল্লাহ কয়, মুসা, তুমি আমি আল্লাহর কাছে বুঝি এই দুইটা জিনিস তুমি দেখতে চেয়েছ। আমার মুসা কয়, হ্যাঁ আল্লাহ, আমি এই দুইটা জিনিস দেখব। কয়, তুমি এ মুসা, আমি আল্লাহ তাআলার নবী, আমি আল্লাহ অবশ্যই তোমারে দেখাইব। আল্লাহু আকবার। এইবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, হে মুসা, তুমি সকাল বেলা যখন সূর্যটা উঠবে, ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে তুমি দাঁড়াইবা। মুসা রে, সর্বপ্রথম তোমার যে উম্মতটা ওখান দিয়ে যাইবে, সেই উম্মতটাই হলো তোমার জাহান্নামী উম্মত। জোরে একবার বলা যাবে কি নাউজুবিল্লাহ? এইবার আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা মতো সেই পাহাড়ের চূড়ায় চলে গেল সূর্য ওঠার সময়। এইবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলার মধ্যে দেখতে পেলেন আল্লাহর এক বান্দা মুসার এক উম্মতরে দেখা যায়। কয়, হায় হায়, কার কপাল বুঝি পোড়া, কার কপাল যেন ভালো না, আমি আমার জাহান্নামী উম্মতটাকে দেখতে যাচ্ছি। এইবার দেখতে পেলেন যাই রে, এইবার আমার আল্লাহর ডাক দেয়া কয়, বারে এলাহি, ওগো দয়াময় আল্লাহ, আমি মুসা তোমার কাছে দেখতে চেয়েছিলাম জান্নাতি উম্মতটা এবং জাহান্নামী উম্মতটা। আল্লাহ গো, আপনি তো আমার জাহান্নামী উম্মতটা দেখায় দিলেন, এইবার আল্লাহ আপনি আমার এই জান্নাতি উম্মতটা দেখায় দেন গো। এইবার আমার আল্লাহ কয়, মুসা, ওগো মুসা গো, আমি আল্লাহ তোমার জাহান্নামী উম্মতটা সকালবেলায় দেখাইলাম, একটু ধৈর্য ধরো, আমি যখন বেলাটা ডুবো ডুবো অবস্থায় যাবে এবং মাগরিবের কিছুক্ষণ আগে তুমি ওই আগের জায়গাটার মধ্যে চলে যাবা, ওই আগের জায়গাটার মধ্যে গিয়ে দাঁড়াইবা। সর্বশেষ তোমার যে উম্মতটা ওই পাহাড়ের চূড়াই থেকে আসবে রে, ওই উম্মতটাই হবে তোমার জান্নাতি উম্মত। এইবার মুসা আল্লাহর কথা মতো আগের মতো জায়গায় চলে গেলেন। এইবার যখন বেলা ডুবো ডুবো অবস্থায় রে, এইবার মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন সকালবেলা যে উম্মতটাকে দেখলাম, আবার বিকাল বেলার মধ্যে ওই উম্মতটাই আসতেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইবার আমার মুসা নবী এইবার একটু টেনশনে পড়ে গেলেন, হায় হায়, আমার আল্লাহ এমন কি কুদরত আমারে দেখাইলো, সকালবেলায় যে উম্মতটারে দেখলাম, আবার বিকাল না হইতে ওই উম্মতটারে দেখলাম। আমি আল্লাহ তোমার লীলা খেলা তো বুঝলাম না। এইবার মুসা আল্লাহর সাথে যখন কথা বলে, আমার আল্লাহ কয়, মুসা, ও মুসা রে, তুমি চাইছিলা জাহান্নামী উম্মত দেখবা, জান্নাতি উম্মতটা তুমি দেখবা। ও মুসা রে, আমি তোমাকে বলে দিলাম, সর্বপ্রথম তোমার জাহান্নামী উম্মতটা দেখাইলাম, আবার বিকালে তোমার জান্নাতি উম্মতটা দেখাইলাম। এইবার মুসা কয়, আল্লাহ গো, আমি তো কিছুই বুঝলাম না। সকালবেলা আপনি বললেন ওই উম্মতটা জাহান্নামী, আবার বিকাল না হইতে আপনি বললেন জান্নাতি। আল্লাহ আপনার ব্যাপার তো বুঝলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তোমার এই উম্মতটা ছিল জাহান্নামী উম্মত, সে সারাদিন আমি আল্লাহর কোনো হুকুম পালন করে নাই। আমার আল্লাহর আদেশ, তুমি মুসা আলাইহিস সালামের প্রতি যে কিতাব নাযিল করেছিলাম, যেই শরীয়ত তোমাকে দিয়ে আমি নবী হিসেবে পাঠিয়েছিলাম, সে একটা শরীয়ত মানে নাই। ও মুসা, তখন যে সময় তার মৃত্যুর সময় হয়ে গেল, এইবার সে চিন্তা করলো, আমি তো আল্লাহর দিকে ফিরে যেতে হবে, আমার তো আল্লাহর দিকে ফিরে যেতে হবে রে। এইবার মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ। তারপরে কি হলো? এইবার কয় সে ওই পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেল। সকালবেলা ছিল সে জাহান্নামী, এইবার পাহাড়ের চূড়ায় গিয়ে আমি আল্লাহর কাছে তওবা করলো, ইস্তিগফার করলো, আল্লাহ গো আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমি আল্লাহ তো গফফার, ও মুসা আমি আল্লাহ তো রহমান। ও মুসা, তোমার বান্দার দুইটা চোখের পানি আমি আল্লাহর কাছে অনেক ভালো লেগে গেছে। সকালবেলা সে ছিল জাহান্নামী, আমি আল্লাহ বিকাল না হইতে আমার ফেরেশতাদেরকে বললাম জাহান্নাম থেকে তার নামটা ডিলিট করে দাও, তার নামটা তোমরা জান্নাতে লিখে দাও। ও মুসা গো, এইবার তুমি বুঝতে পেরেছ। এর জন্যই তো মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার লীলা খেলা বোঝার সাধ্য আমার মুসার নাই। আরে কে বুঝিতে পারে না রে দয়াল আল্লাহর খেলা, আমার দয়াল মাওলার খেলা। জোর করিয়া বসতে গেলে তার গড়বে মরণ জ্বালা, হায় রে জোর করিয়া দেখতে গেলে তার গড়বে মরণ জ্বালা, কে বুঝিতে পারে না রে দয়া আল্লাহর খেলা, আমার দয়াল মাওলার খেলা। আপনারাই বলুন,
মুসা নবীর উম্মত যদি গুনাহ কইরা আমার আল্লাহর কাছে জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যাইতে পারে, আমি আপনি তো রহমাতুল লিল আলামিনের উম্মত, আমি আপনি তো
যেই নবীর উম্মত, ওই নবীর উম্মতের কারণে আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করতে পারে কি পারে না? আসুন, এই ঘটনা থেকে শিক্ষা হলো, আল্লাহ যতই আপনি গুনাহ করেন না কেন আমার আল্লাহ গফফার। আপনি যদি আল্লাহর কাছে সময় মতো যদি তাওবা করতে পারেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে জাহান্নামী বান্দা থেকে জান্নাতি বান্দা বানাইতে পারে।